দেবীঘাট নোয়াইখালে তলিয়ে যাওয়া অচৈতন্য বৃদ্ধকে উদ্ধার করে তার সেবা চিকিৎসা করিয়ে পরিবারের হাতে তুলে দিল নিউ ব্যারাকপুর থানার পুলিশ। পুলিশের মানবিক মুখ, আবারও পুলিশের মানবিক মুখ নজির স্থাপন করল নিউ ব্যারাকপুর থানার পুলিশ। শুক্রবার বিকেলে নিউ ব্যারাকপুর পুরসভার 6 নম্বর ওয়ার্ডের দেবীঘাট সংলগ্ন নোয়াইখাল থেকে কর্তব্যরত থানার পুলিশ উদ্ধার করে 65 বছরের বৃদ্ধকে তার সেবা শুশ্রূষা করিয়ে স্থানীয় পুরসভার ডাক্তার বিসি রায় জেনারেল হাসপাতাল ও মাতৃসদনে প্রাথমিক চিকিৎসার পর পরিবারের সদস্যদের হাতে তুলে দিল থানার পুলিশ। পরিবারের লোকজন বৃদ্ধকে শুক্রবার সন্ধ্যায় বারাসাত সদর হাসপাতালে ভর্তি করে। 6 নম্বর ওয়ার্ডের দেবীঘাট এলাকার বাসিন্দারা থানায় খবর দেন, একজন বৃদ্ধ নোয়াইখালে ভাসছে। পুলিশ জানিয়েছে, প্রতিদিন সকাল বেলা বেড়া থেকে বেরিয়ে যান, কি করে এই দেবীঘাটে নোয়াখালে জলে তলিয়ে গেলেন সঠিকভাবে বলতে পারছিলেন না। বৃদ্ধার নাম বাদল দাস, বয়স 68, বাড়ি পুরসভার 6 নম্বর ওয়ার্ডের পশ্চিম সন্ধ্যা কালিকা আশ্রম পাড়ায়। তিনি অবিবাহিত। বাড়িতে তার দিদি, ছোট ভাই, ভগ্নিপতি থাকেন। পেশায় বিভিন্ন অনুষ্ঠানে ক্যাটারিংয়ে রান্নার কাজ করেন দীর্ঘদিন ধরে। আচমকায় প্রতিবেশীরা দেখেন নয়খালে কচুরিপানার মাঝ জলের মধ্যে ডুবে রয়েছেন। খবর পেয়ে ঘটনাস্থলে নিউ ব্যারাকপুর থানার পুলিশ এসে বৃদ্ধকে উদ্ধার করে তাকে পুরসভার হাসপাতালে প্রাথমিক চিকিৎসার জন্য নিয়ে যায়।
ঘটনাটা হয়েছিল বলতে, আমরা খবরটা পাই 4টের সময়। উনি সাজিরহাটের কোনো একটা ঘাটের সামনে, উনি এমনি উনি মানসিকভাবে একটু অসুস্থ ছিলেন, বয়স্কজনিত যে অসুস্থতা হয়, তাতে উনি কোনো একটা ঘাটের ওখানে পড়ে গেছিলেন। সেখান থেকে কোনো রকম স্থানীয় লোক সূত্রে পুলিশের কাছে খবর যায়। পুলিশ যখন ওখানে গিয়ে পৌঁছায়, তখন ওনাদের কর্তব্য ওনারা পালন করে ওনার আমাদের কাছে খবর আসে তৃণমূল পার্টির সূত্রে, তৃণমূল পার্টির লোকেদের কাছ থেকে আমার কাছে খবর আসে। আমরা তখন ওনাদের সাথে যোগাযোগ করে ওনারা ওনাদের কর্তব্য অনুযায়ী রেস্কিউ, ওখান থেকে রেস্কিউ করে ওনাকে পৌরসভার আমাদের নিউ ব্যারাকপুর মিউনিসিপ্যালিটিতে নিয়ে আসেন চিকিৎসার জন্যে। তো আমাদেরও ডাকেন। আমরা যাওয়ার পরে উনি আমাদের নিউ ব্যারাকপুর পুলিশ থানার পুলিশ স্টেশনের প্রত্যেকটা পুলিশ যে কজন ওখানে উপস্থিত ছিলেন, আমাদের সাথে কথাবার্তা বলে যথাযথ প্রমাণ নিয়ে আমাদের হাতে তাকে তুলে দেন। তার আগে যেটুকু ওনার শারীরিক অসুস্থতার জন্য ওনাকে যেটুকু আমরা না যাওয়া পর্যন্ত যেটুকু রেস্কিউ করার ওনারা অবশ্যই রেস্কিউ করেছেন, এর জন্য তাদের আমরা কুর্নিশ জানাই। তারপরে এখন আমাদের হাতে তুলে দেওয়ার পরে ডাক্তারের চিকিৎসা দিয়েতে ডাক্তাররা তখন পৌরসভা নিউ ব্যারাকপুর মিউনিসিপ্যালিটির থেকে অন্য কোনো হসপিটালে রেফার করে দেন, আমরা সেখানে নিয়ে যাই। এখন একটু মোটামুটি ডাক্তারের চিকিৎসায় ওষুধপত্র চলছে, হসপিটালে উনি ভর্তি আছেন। পুলিশের ভূমিকা খুবই ভালো এখানে, আমাদের নিউ ব্যারাকপুর পুলিশ স্টেশনের ভূমিকা খুবই ভালো। ওনারা না থাকলে হয়তো যেখানে পড়ে গেছিলো সেখানকার স্থানীয় বাসিন্দারাও যদি ওনাদের খবর না দিতেন, তাহলে হয়তো আমরা খবর জানতেও পারতাম না, হয়তো কিছু একটা ঘটেও যেতে পারতো। এর জন্য ওনাদের আমি যথেষ্টভাবেই ধন্যবাদ জানাই।
আমার নাম হচ্ছে মৌসুমী দাস, আমি ওনার ভাগ্নি, বোনের মেয়ে হই, কি ভাগ্নি হই।
এসে ওখানে নেমেছে। নেমেছে পরে আমার হাজব্যান্ডটা 4টের সময় ই করতে গেছিলো, ওই ফুল তুলছিল। তখন এটা গু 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 করে আওয়াজ। তখন ওখানে গেছে, গিয়ে তারপরে বলছে কি আপনি কি করছেন, কি করছেন? উনি তো ভেবেছে ওই যে মাল টাল খাওয়া তাই পড়ে গেছে। তা বলছে আসেন, উঠে আসেন, উঠে আসেন। উনি ই করে উঠে এসছে ওই অব্দি। ও তারপর চলে গেছে কাজে, ওর কাজে চলে গেছে 4টের সময়। চলে যাওয়ার পরে তারপর খানিক বাদে আবার দেখেছে উনি ওখানে বসে আছে, আর একজন দেখেছে উনি বসে আছে। তারপর আবার হঠাৎ করে উনি নেমে কখন যে ওই কচুরি পানার মধ্যে এতখানি গলা দিয়ে বসে আছে সেইটা আর কেউ খেয়াল করেনি, উনি উঠতে পারেনি। হঠাৎ উনি ওই বাড়ির জল ফেলতে গেছে, তখন দেখে যে এরকম মাথা, উনি ভয় পেয়ে গেছে। ভয় পেয়ে ডাক দিচ্ছে ওনার হাজব্যান্ডে, ওনার হাজব্যান্ড তাড়াতাড়ি করে সবাই ডেকে তারপর পুলিশের ওই ইসেকে খবর দিল। ও আবার পুলিশে খবর দিয়ে পুলিশ এসে তারপর আমাদের পাশের বাড়ির ছেলেটা তুলে দিল। এই হলো ব্যাপার।
কোথাও পুলিশ এসে উদ্ধার করে নিয়ে চলে গেছে।
হ্যাঁ, পুলিশ এসে কিন্তু উদ্ধার, পুলিশ এসে উদ্ধার করে নিয়ে গেছে, কিন্তু ওই আমাদের সহযোগিতাও করেছিল, পাশের বাড়ির ছেলেটা উঠিয়ে দিয়েছিল, এই করেছিল।
আপনার নাম?
আমার নাম ঝর্ণা সিংহ।
এটা কত নম্বর ওয়ার্ড?
6 নম্বর ওয়ার্ড।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio, olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.
Home অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন 60% অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।